বলা হয়ে থাকে সকালের সূর্য নাকি পুরো দিনের গল্প বলে। চট্টগ্রাম টেস্টের তৃতীয় দিনের সকালে বাংলাদেশ দল যেভাবে খেলেছে, বিশেষ করে মেহেদী হাসান মিরাজ আর তানজিম হাসান সাকিব, তাতেই এই টেস্টে জিম্বাবুয়ের এপিটাফ লেখা হয়ে গেছে। সাত উইকেটে দুইশো একানব্বই রান নিয়ে তৃতীয় দিনের খেলা শুরু করেন আগের দিনের দুই সেট ব্যাটার তাইজুল ইসলাম আর মিরাজ। দলীয় তিনশো বিয়াল্লিশ রানে বিশ রান করা তাইজুল আউট হলে ভাঙে দুজনের তেষট্টি রানের জুটি। এরপর ডেবিউটেন্ট সাকিবের সঙ্গে মিরাজ করেন ছিয়ানব্বই রানের জোট। বাংলাদেশি হিসেবে টেস্ট অভিষেকে দশ নম্বরে নেমে দ্বিতীয় সর্বোচ্চ একচল্লিশ রান করেন সাকিব। সাকিবের আউটের খানিক বাদে সেঞ্চুরি তুলে নেন মিরাজ। একশো চার রানের অনবদ্য ইনিংস খেলার পথে পেরিয়েছেন টেস্ট ক্যারিয়ারের দুই হাজারতম রান। তাতেই দ্বিতীয় বাংলাদেশি হিসেবে টেস্টে দুই হাজার রান আর দুইশো উইকেটের মাইলফলক স্পর্শ করলেন এই ডানহাতি। মিরাজ নৈপুণ্যে বাংলাদেশের লিড দুইশো সতেরো। জিম্বাবুয়ের হয়ে পাঁচ উইকেট নেন অভিষিক্ত ভিনসেন্ট মাসেকেসে। জবাবে ব্যাটিং কল্যাপসে পড়ে সফররতরা। আট রানে দুই, বাইশ রানে জিম্বাবুয়ে হারায় তিন উইকেট। স্কোরবোর্ডে যখন ঊনসত্তর, জিম্বাবুয়ের অর্ধেক ব্যাটার তখন প্যাভিলিয়নে। সব মিলিয়ে তাদের ইনিংস থামে একশো দশ রানে। বাংলাদেশের জয় এক ইনিংসও একশো ছয় রানের বড় ব্যবধানে। মিরাজ পাঁচ, তাইজুল নেন তিন উইকেট। সিলেট টেস্টে হারার পর চট্টগ্রাম টেস্টের প্রথম দিনের শুরুটাও বাংলাদেশ দলের ভালো হয়নি, কিন্তু বাকি আড়াই দিন দারুণ ক্রিকেট খেলে চট্টগ্রাম টেস্টটা নিজেদের করে নিয়েছেন মিরাজ শান্তরা। ফলে সিলেট টেস্ট হারের পর সিরিজ হারানোর যে শঙ্কাটা গেঁথে বসেছিল, সেই শঙ্কা কেটে গেছে। বাংলাদেশ দল এক প্রকার একটা লজ্জা থেকেও বেঁচে গেছে। Afnan Piyal, Jamuna sports, Birshreshtha Motiur Rahman stadium, Chattogram.